আসসালামু আলাইকুম, আমি আনিকা, আনিকার কিচেনে আপনাদের স্বাগত। গরুর মাংস রান্না করার ক্ষেত্রে অনেকেই সুন্দর একটা কালার আনতে পারেন না, আমার ভিডিওটা তাদের জন্য। প্রথমে এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি, যা আগে থেকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে যেমন ফ্রেশ মাংস আছে, তেমন কিছুটা হাড় আছে, সামান্য চর্বি আছে। সব কিছু মিলিয়েই রান্না করলে মাংসটা খেতে ভালো হবে। গরম মশলার পরিমাণটা দেখিয়ে দিলাম। এরপর গরম মশলাগুলো মাংসের মধ্যে দিয়ে দিব। তেজপাতা দুইটাও ছিঁড়ে দিয়ে দিলাম। এখানে আমি দেড় টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম, দেড় টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম, দেড় টেবিল চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিব দেড় টেবিল চামচ ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়াটা আমি বাজার থেকে কিনে এনে তারপর কড়াইতে টেলে তারপর সেটাকে আবার পাউডার করে সেটা দিয়েছি। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ লবণ, পরিমাণ মতন দেবেন আপনারা। তারপর হচ্ছে দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া। এখানে হচ্ছে তিন টেবিল পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আর সামান্য একটু রান্নার সাদা তেল। এরপর এইখানে অল্প কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে এরপর হচ্ছে ম্যারিনেট করে রেখে দিলাম এক ঘন্টার জন্য। এভাবে রেস্টে রেখে দিলে মাংসটা খেতে ভালো লাগবে। যদি ফ্রিজে রাখা মাংস হয়ে থাকে তাহলে এক টেবিল চামচ পেঁপে খোসাসহ বেটে দিতে পারেন, তাহলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমার মাংসটা ফ্রেশ ছিল, এজন্য পেঁপে বাটা দিলাম না। এভাবে এক ঘন্টার জন্য রেখে ঢেকে রেখে দিলাম। এক ঘন্টা পর রান্নাটা শুরু করছি। এখানে এক কাপ তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়ার পর এর মধ্যে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব, পোড়া পোড়া করব না, লাল ব্রাউন কালার করে ভেজে নেব। এই যে দেখতেই পাচ্ছেন, এবার আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেব। চুলার আঁচ মাঝারি আঁচে রেখে আমি পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিটের মধ্যে দেখবেন মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। এর মধ্যে হাফ কাপ গরম পানি অ্যাড করলাম। বেশি আঁচে রান্না করলে মাংসটা কিন্তু পুড়ে যাবে, কম আঁচে রান্না করলে আবার দেখা যায় সিদ্ধটা হতে দেরি হয়। এই জন্য আমি মাঝারি আঁচে রান্না করে নিলাম।
আর যখন দেখবেন মাংসের সঙ্গে মাংসর সঙ্গ থেকে তেলটা আলাদা হয়ে গেছে, এই পর্যায়ে এসে ধরে নিতে হবে মাংসটা কষানো শেষ। খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ আসবে। আমি এই লেভেলে এসে এখানে আমি ছয় কাপ এর মতো পানি অ্যাড করলাম, এটা গরম পানি দিয়েছি। তার সঙ্গে দিয়ে দিলাম চারটা আস্তা রসুন আর হচ্ছে চারটা শুকনো মরিচ। গরুর মাংসে কিন্তু রসুন দিলে খেতে খুবই মজা হয়। আবার কিছু সময় রান্না করে নিচ্ছি। এবার এখানে এক চামচ জিরা নিয়েছি, এর সঙ্গে বাকি যে উপকরণ দেখিয়ে দিলাম, এই সব উপকরণ শুকনো কড়াইতে হালকা আঁচে টেলে নিব। তারপর এটা গুঁড়ো করে নিব। যখন মাংস প্রায় প্রায় হয়ে আসবে, যেমন ধরেন এক দুই মিনিট বাকি, তখন এই পাউডারটা মাংসর মধ্যে দিয়ে দিতে হবে। এতে করে মাংস থেকে সুন্দর একটা ঘ্রাণ আসবে, সাথে কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, সুন্দর একটা ডার্ক কালার চলে আসবে। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর একটু ঠান্ডা করে এবার কালারটা আরও বেশি সুন্দর এসেছে। এই সব উপকরণ এবং নিয়ম মেনে আপনি যদি রান্নাটা করে নিতে পারেন, আশা করছি আপনার রান্নাটাও এমন পারফেক্ট হবে ইনশাল্লাহ। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।